সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয় হচ্ছে বিলান 20। এই বিলান 20 হচ্ছে আপনাদের এই গরমকালীন বিশেষ করে এলার্জি, চুলকানি বা দাউদের জন্য কিন্তু মহা ওষুধ বলা যায়। কারণ এই গরমকালীন সময়ের যাদের দেখা গেছে রানের চিপায় চাপায় প্রচুর পরিমাণে চুলকাচ্ছে বা দেখা গেছে লাল হয়ে গেছে, এরকমও ধরনের হয়েছে যে অ্যালার্জির কারণে আপনাদের শরীরে সম্পূর্ণটা একেবারে দাউদের মতো হয়ে গেছে, চাকা চাকা, সেক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। অতএব এটার সম্পূর্ণ কার্যকারিতা এবং কি এর পার্শ্ব প্রতিক্রিয়া, খাওয়ার নিয়ম, দাম কত, ফার্মাসিউটিক্যালের নাম সহ সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন এর কার্যকারিতা কতটুকু ভূমিকা পালন করে। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। এই বিলান 20 হচ্ছে, যার গ্রুপের নাম হচ্ছে বিলাস্টিডিন গ্রুপের একটি ওষুধ, যা আমাদের সর্দি, হাঁচি, অ্যালার্জি, বিশেষ করে চুলকানির জন্য কিন্তু আমরা এটা খেতে পারি। এবং কি যাদের নাক দিয়ে পানি পড়তেছে, চোখ লাল হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন এটার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এর প্রস্তুতকারক এটার বাজারজাত করেছে। এটার দাম হচ্ছে 15 টাকা করে, যার এক পাতার দাম হচ্ছে 150 টাকা, যা আপনারা খুচরায় নিলে সেটা আপনাদের 15 টাকা করে নেবে। আপনারা যে কোনো ফার্মেসিতে বা যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে এটা ক্রয় করতে পারবেন। এটার খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে বা সকালে, অর্থাৎ দিনে 2 থেকে 1টি করে ট্যাবলেট আপনারা সেবন করতে পারবেন। যারা সেবন করতে আগ্রহী তারা অবশ্যই একটি করে রাতে সেবন করলে আপনাদের অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এটা খেতে পারবেন একটি করে রাতে। এটি অবশ্যই অ্যালার্জির জন্য খুব ভালো একটি ওষুধ, আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে আমি একটা কথা বলে রাখবো, এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের পেতে চাইলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।